আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালোভেরা গাছ অনেকগুলো, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালোভেরা গাছ অনেকগুলো, এখানে না শুধু ওই আশেপাশে অনেক ছিল। তো এখন আমরা মানে এখানে চাষ করতেছি বলতে পারেন। এখানে একটা এই গাছ ছিল, এই লিচু গাছ ছিল, এখন লিচু গাছ মানে এখানে নাই, একটা মারা গেছে। তো এখানে অন্য কাজে লাগাইছি। এখানে হলে এখনই করছি ড্রাগন ফল আর হলে যে অ্যালোভেরা গাছ। তো আমি যেখানে থাকি এখন আমাকে অ্যালোভেরা নিয়ে যেতে হবে। সামনে রমজান মাস আসতেছে, রমজানে অ্যালোভেরার হ্যাঁ রমজানে হলে আপনার অ্যালোভেরার শরবত খাইতে হবে। তো এই জন্য আমি ডিসিশন নিয়েছি যে অ্যালোভেরা নিয়ে যাবো বাসা থেকে, কিনতে গেলে অনেক দাম পড়ে, তো নিয়ে যাবো বাসায়। ইয়ে যে জায়গায় থাকি ওই জায়গায় তাই চাকুটা নিয়ে আসছি অ্যালোভেরা কাটার জন্য। দেখি মানে কথা বলতে তো আর আপনার সাথে অ্যালোভেরা কাটতে পারবো না, তো আপনারা একটু মানে রেস্ট নেন, আমি অ্যালোভেরাটি কাটি, কাইটে আপনাদের আবার ফিজি কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন যে অ্যালোভেরা এখন অনেকগুলা কাটছি, প্রায় পনেরো বিশটার মতো হবে। এখন এগুলো নিয়ে যাব। তো আমাদের এখানে দেখছেন অ্যালোভেরা বাগান। তো আপনাদের যদি কোনো জায়গায় জায়গা খালি থাকে কোনো সময় আপনারা এখানে ফালিয়ে রাখবেন না, কিছু বুনলেও মানে কিছু একটা প্রফিট আসবে। তো আমাদের বাড়ির আশেপাশে কোনো জায়গায় আপনার ই নাই, খালি নাই জায়গা, অ্যালোভেরা গাছের অভাব নাই। আরও অনেক অ্যালোভেরা গাছ আছে, এগুলো আপনাদের পরবর্তী দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টিউবওয়েলের পার, টিউবওয়েলের পারে অ্যালোভেরা গাছ আছে এবং বিভিন্ন জায়গায় আছে, ঘরের সামনেও আছে অ্যালোভেরা গাছ। এখানে দেখতে অনেক সুন্দর, বালতির মধ্যে মানে লাগানো হয়েছে, ওই যে টবে, মাটির টব, মাটির টবে লাগানো হয়েছে। মাটির টবে লাগাইলে থাকে না, পানি শুষে খেয়ে তো এই কারণে মানে অন্যরকম হয়ে যায়। তো এই যে আমি নিয়ে যাবো সটরিয়া অ্যালোভেরা মানে ডাইগে, এই কারণে দুই এখানে রাখছি, যাওয়ার সময় খালি নিয়ে যাব। তো বাদে দেখাইতেছি আমাদের যে যে বোতলের মধ্যে, বোতল দেখতেছেন যে বোতলের মধ্যে রাখছি, এখানে মানে বোতলের মধ্যে বড় হইতে দিই, চারা রাখা দেবো না, আমি চারাগুলো তুলে ফালাই দিই, বড় হইলে হইতে গেলে চারা রাখা দেবো না। আমি অনেকদিন ছিলাম না বাসায়, এখানে এই গাছ হলে চারা হয়ে গেছে, চারা তো হইতে দেওয়া যাবে না, চারা হইলে গাছ পানি পানি মানে বেশি খাইব, মানে এই গাছের জন্য অসুবিধা হবো। গাছে চারা তুলে ফেলাই দেবো, কোনো অসুবিধাই নাই। একদম ভিতর দিয়ে অ্যালোভেরা গাছ জ্বালাইছে, আপনারা মোবাইলে দেখতে পাচ্ছেন জানি না, যে ভিতরে এই যে দেখতে পাচ্ছেন একটা ভিতরে জ্বালাইছে, আর এই যে নিচে দিয়ে ভিতর দিয়ে জ্বালাইছে, এই যে মানে জায়গা পাইলে উঠবো এই জায়গা দিয়ে, এই যে আরো জ্বালাইছে।
আরো অনেক মানে দেখা যায় কিনা মোবাইলে জানি না তো সঠিক, যে এখান দিয়ে ওই যে এখানে একটা বড় হয়ে গেছে এই যে মানে অ্যালোভেরা গাছ এখানে মানে কোনো জায়গায় মানে বুনলেই এমনি হয়। অনেকে কমপ্লেন করে যে নিয়ে যে আমরা বুনছি হয় নাই, আসলে আমাদের বাসায় একটা কিনা ছিল হয়তো চায় নাই, এখন মাশাআল্লাহ অনেক হয়। তো ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।